নমস্কার, সুপ্রভাত। আমরা গতকাল যে একটা খবর নিয়ে যেটা সবার নজরে ছিল সেটা হচ্ছে পাকিস্তানে আস্ত আস্ত একটা ট্রেন অপহরণ করা হয়েছিল। সত্যি এটা আমরা একবার একটা হিন্দি সিনেমায় দেখেছিলাম যে একটা ট্রেনকে অপহরণ করা হচ্ছে, কিন্তু এটা আমরা এবার বাস্তবের মাটিতে দেখলাম। বালোচ যারা জঙ্গি তারা একটি ট্রেনকে গতকাল হাইজ্যাক করে। তাদের দাবি ছিল যে বালোচের যে সমস্ত নেতা আছেন তাদেরকে ছাড় দিতে হবে। অবশেষে আজ পর্যন্ত যেটা খবর সেটা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী একশো চার জন যারা যাত্রী আছেন তাদেরকে রেস্কিউ করেছেন এবং ষোলো জন বিদ্রোহী নিহত হয়েছেন। মোট কতজন আছে জানান এক্সাক্ট ফিগার না জানা গেলেও বা যেটা বলা হচ্ছে প্রায় দুশো জনের মতো তারা অপহরণ করা হয়েছিল। ইতিমধ্যে যারা বিদ্রোহী এই বালুচিস্তানের তারা একাধিক যারা সেনা আছেন তাদের হত্যা করেছেন। যে ট্রেনটা গতকাল যা যাচ্ছিল সেখানে আগে ট্রেন লাইনে বিস্ফোরণ ঘটানো হয়, তারপর ট্রেনটাকে নিজেদের হেফাজতে নিয়ে নেয় হচ্ছে এই বালোচ যারা বিদ্রোহী তারা। এখনো পর্যন্ত মোট দুশো জনের মধ্যে যদি দুশো জনটা ওখান থেকে পাকিস্তান রেডিও বলছে, এক্স্যাক্ট ফিগার না পাওয়া গেলেও তার মধ্যে একশো চার জনকে বলা হচ্ছে উদ্ধার করা হচ্ছে এবং তাদের মধ্যে অনেক মহিলা এবং শিশুও আছেন। এবার পুরো রেস্কিউ হয়তো আজকের মধ্যে যদি করা সম্ভব হয় তাহলে তখন ওখানে সরকারি স্তর থেকে কি কতজন মারা গেছে, টোটাল কতজন অপহরণ করা হয়েছে, কতজন সেনা মারা গেছে, কতজন বিদ্রোহী মারা গেছে, পুরো ফিগারটা হয়তো আপনাদের সামনে আনা যাবে। এবার আসুন আরেকটা গুরুত্বপূর্ণ খবরে, সেটা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ তিন বছর ধরে যে লাগাতার চলছিল সেটা কি শেষ হতে চলল? রাশিয়ান প্রেসিডেন্ট জেলেনস্কি তিনি কিন্তু যুদ্ধ বিরতি চাইছেন তিরিশ দিনের জন্য এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেটা আশাবাদী যে জেলেনস্কি যে প্রস্তাব দিয়েছেন সেটা রাশিয়া মেনে নেবে। ইতিমধ্যে এতে আরবে রাশিয়া এবং ইউক্রেন আর আমেরিকার প্রতিনিধিরা সেখানে কথাবার্তা বলছেন। এবার জেলেনস্কি এই প্রস্তাব পাঠিয়েছে যে তিরিশ দিনের জন্য তিনি যুদ্ধ বিরতি করতে চান। তাহলে যদি রাশিয়া সেই প্রস্তাব মেনে নেয় তাহলে কিন্তু তিন বছরে যে যুদ্ধ চলছে তাতে ইতি পড়বে। ইতিমধ্যে জেলেনস্কি ওভাল অফিসে গিয়েছিলেন, সেখানে উত্তপ্ত কথা কাটাকাটি হয়।
তারপর যেটা করেছিল ট্রাম্প প্রশাসন, জেলেনস্কিকে সব ধরনের সামরিক যে সমস্ত সাহায্য সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপরে যে সমস্ত গোয়েন্দা তথ্য সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই চাপের মুখে কিন্তু জেলেনস্কি নাকি ক্ষমা চেয়েছিলেন, সেটাও মার্কিন এক কূটনীতিক বলেছেন। ফলে আমেরিকার চাপ জেলেনস্কি কিন্তু নিতে পারেননি। তাই মার্কিন প্রস্তাব মেনে তিনি তিরিশ দিনের যে যুদ্ধবিরতি সেই প্রস্তাবও মেনে নিয়েছেন। এখন দেখার যে রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন তিনি কিভাবে এটা সাড়া দেন। যদি সাড়া দেন তাহলে তিরিশ দিনের যুদ্ধবিরতি, এরপরে আবার যুদ্ধ হবে কিনা সে তো পরের কথা, আপাতত একটা যুদ্ধ শেষের দিকে ইঙ্গিত দিচ্ছে। এবার আসা যাক আমাদের দেশের খবরে। ইতিমধ্যে এপিক কার্ড এবং ভোটার তালিকা নিয়ে কিন্তু দিল্লি থেকে কলকাতা বলা যেতে পারে উত্তাল। দিল্লিতে একই নাম্বারে একাধিক কেন এপিক কার্ড, এটা নিয়ে অলরেডি তৃণমূল কংগ্রেস দরবার করেছে নির্বাচন কমিশনের কাছে। পার্লামেন্ট দফায় দফায় মুলতবি হয়েছে, কি রাজ্যসভা কি লোকসভা। উল্টো দিকে বিজেপির তরফে, রাজ্য বিজেপির তরফে সুকান্ত মজুমদার, অমিত মালভিয়া তারা কিন্তু দিল্লিতে তারা দরবার করেছে নির্বাচন কমিশনে। তারা বলছে প্রায় সতেরো লক্ষ ভোটার যাদের দু জায়গায় তাদের ডবল এন্ট্রি আছে এবং তাতে অনেকে বাংলাদেশ থেকে পর্যন্ত এসে নাম তোলা হয়েছে। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে যে ভোটার তালিকা পশ্চিমবঙ্গে তাতে প্রচুর ভুতুড়ে ভোটার আছে, প্রচুর জল আছে। এবার নির্বাচন কমিশন এই কতটা জল মুক্ত করতে পারবে সেটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনেরই পরীক্ষা। কারণ বারবার করেই নির্বাচন কমিশন একটা ভোট শেষ করে দিচ্ছে, কিন্তু যে ভোটার তালিকা সেটা কি সম্পূর্ণভাবে বলা যেতে পারে এই আহ ভুতুড়ে ভোটার মুক্ত? একেবারেই না। ইতিমধ্যে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক তার বাবা মারা গেছে, তার নাম ভোটার তালিকায়, বাংলাদেশের ভোটার এখানেও বাংলাদেশেও, তো সেইগুলো কেন বাদ দেওয়া যায়নি? এবার একদিকে যেটা ভালো হলো যে এক বছর আগে থেকে ভোটার তালিকা নিয়ে এই চাপানুতর শুরু হওয়ার পর নির্বাচন কমিশন কিন্তু আরো জোরের সঙ্গে এই ভোটার তালিকা তারা বলা যেতে পারে আরো ঝাড়াই বাছাই করার সুযোগ পাবে। দিল্লিতে যখন ভোটার তালিকা নিয়ে সংঘাতের রাস্তায় শাসক ও বিরোধী, তেমনি পশ্চিমবঙ্গ বিধানসভাতেও কিন্তু সংঘাতের রাস্তায় বিজেপি এবং তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে বিরোধী দলনেতা সহ একাধিক বিজেপি এমএলএ কে বাদ দেওয়া, আর কি সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এমনকি মার্শাল ডেকে তাদের মুখ্য সচেতককে শঙ্কর ঘোষকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে।
আমরা দেখেছি বিধানসভার বাইরে বিজেপি কিন্তু এর বিরোধিতা করছে বারবার করে। আজকের দিনেও বিজেপি তার বিরোধিতা করবে এবং শুভেন্দু অধিকারী সাসপেন্ড, তা সত্ত্বেও তিনি বিধানসভায় আসবেন এবং বিধানসভায় এসে তিনি ঠিক কি বলছেন বা বিজেপি কি করছে, অলরেডি বিজেপি যেটা একটা ন্যারেটিভ দাঁড় করাচ্ছে যে এখানে হিন্দুদের ওপর অত্যাচার হলে সেইটা কোনো রকম আলোচনা বিধানসভার চত্বরে করতে দেওয়া হয় না। তারা আবার আলোচনা করতে চেয়েছিলেন, প্রস্তাব জমা দিয়েছিলেন বিধানসভায়, কিন্তু সেই আলোচনা করতে দিতে সম্মত হয়নি স্পিকার। তাই তারা বিধানসভা ছেড়ে এবং কার্যবিবরণী সেটাও কুটি কুটি করে ছিঁড়ে তারা বেরিয়ে যায়। তখন স্পিকার বলেছেন যে বিরোধীদের আর কোনো কার্যবিবরণীর কপিও পর্যন্ত দেওয়া হবে না। যদি না নেওয়া হয় তাহলে কিন্তু সেটাও একটা রাজ্য বিধানসভায় নজির। আজ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দোল এবং হোলির যে মিলন উৎসব তিনি ভবানীপুরে মিলিত হবেন সে এলাকার বাসিন্দাদের সঙ্গে। সেখানে মেয়র থাকবেন, মুখ্য সচিব থাকবেন। কিন্তু এবার কিন্তু এটা প্রথম, এটা কিন্তু আগে হয়নি। এটা একে মুখ্যমন্ত্রী বিধানসভা কেন্দ্র কেন করতে হলো? কারণ এই হোলি বা দোল, এই যে অবাঙালি ভোট, সেটা কিন্তু আমরা দেখেছি যে বিধানসভায়, ভবানীপুর বিধানসভায় সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর বা তৃণমূলের থেকে অনেকটা সরে যাচ্ছে। এই ভোট যায় হচ্ছে বিজেপির দিকে। এবং মুখ্যমন্ত্রী এবার নিশ্চয়ই এদেরকে এই হোলি বা দোলকে সামনে রেখে কোনো বার্তা দেবেন। অলরেডি সেখানে দেখলাম শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে পার্টি অফিস নেওয়ার কথা বলছেন এবং সেখানে কোমর কষে বিজেপি নামছে এবং তৃণমূলের বিরুদ্ধে একটা প্রচার চলছে, যেহেতু এই অবাঙালি হিন্দু যারা আছে তাদের নাম বাদ দিতে চাইছে তৃণমূল কংগ্রেস, সেইটা কিন্তু একটা তাদের ভোট বাক্সে প্রভাব ফেলতে পারে। এবং ভবানীপুর কেন্দ্রে অবাঙালি ভোটার কিন্তু যথেষ্ট সংখ্যায় আছে। এই অবস্থায় তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন, কি বার্তা দেন অবাঙালিদের, সেটা খুব গুরুত্বপূর্ণ। এবার আরেকটা যে খবরটা দিয়ে আজকে শেষ করব সেটা হচ্ছে নবদ্বীপ পুরসভা দোলের দিন, দোলের আগের দিন এবং দোলের পরের দিন এলাকাবাসীকে বলা হয়েছে যে মাছ মাংস না খেতে এবং দোকানগুলোকে সেটা বন্ধ করার কথা বলা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটা পুরসভা কি এই নির্দেশ দিতে পারে? যদিও তারা বলছে এটা নির্দেশ নয়, অনুরোধ, কিন্তু যেখানে চব্বিশ জন কাউন্সিলরের প্রত্যেকেই তৃণমূলের, ফলে কার ঘাড়ে কটা মাথা আছে যে তারা মিলে আবার দোকান খুলবে? কিন্তু আমাদের ব্যক্তিগত পরিসর, ব্যক্তিগত অধিকার, অধিকারে কি করে একটা পুরসভা হস্তক্ষেপ করে, সেটা কিন্তু যথেষ্ট প্রাসঙ্গিক প্রশ্ন দেখার যে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয় কিনা। কারণ একটা পুরসভা এই ধরনের কোনো নির্দেশ হোক, অনুরোধ হোক, সেটা বার করতে পারে না।
আপাতত আজ এটুকু। আপনারা সব সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে আগামীকাল।